আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যুর জন্য একজন ফেরেশতাকে নিযুক্ত করে রাখছেন। আমরা সবাই ওই ফেরেশতার নাম জানি। নাম কি বলেন? আজরাঈল আলাইহিস সালাম। নাম কি? আজরাঈল আলাইহিস সালাম। আজরাঈল আলাইহিস সালাম কিতাবের ভিতরে পড়েছি, আজরাঈল আলাইহিস সালামের দেহ মুবারক এত বড়, এই পৃথিবীতে যত পানি আছে এই সমস্ত পানি বইয়ের ভিতরে পড়েছি, এই পৃথিবীতে চার ভাগের তিন ভাগ পানি। এই সমস্ত পানি যদি আজরাইলের মাথার উপরে যদি ডালা হয়, মাথার উপরে যদি ছেড়ে দেওয়া হয়, এক ফুট পানি জমিনে পড়বে না। আল্লাহু আকবার। আমার মালিক তার সৃষ্টি যে কত বড়, দুনিয়ার কোনো মানুষ চিন্তা করতে পারবে না, কোনোদিন কল্পনাও করতে পারবে না। আপনি মনে করছেন কি যে এই পৃথিবীতে যত পানি আছে, এই পানি যদি আজরাইলের মাথার উপর দেওয়া হয়, এক ফোঁটা পানি জমিনে পড়বে না। কারণ আজরাইলের চেহারা কত বড়, তার শরীর কত বড়। বলে আল্লাহু আকবার। অনেকে বুঝতে পারে যে তা আবার কেমনে, মাথা আপনার মাথায় ধরবে না। আমি যদি একটা উদাহরণ দিই তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে হ্যাঁ, উদাহরণটা হচ্ছে আমি যখন মায়ের গর্ভে ছিলাম বা আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, মায়ের গর্ভে থাকাকালীন আপনি কিন্তু জানতেন না যে মায়ের গর্ভের ভিতরে, মায়ের পেটের ভিতরে অল্প একটু জায়গায় আল্লাহ পাক আপনাকে বুট করে রাখছেন, হাত পা একদিকে, মাথা একদিকে আপনাকে এভাবে রাখছেন। এরপরে আপনার যখন দুনিয়াতে আসার যখন সময় হয়েছে, আপনি দুনিয়াতে আসছেন, কিন্তু মায়ের গর্ভে বসে, মায়ের পেটে বসে আপনি কিন্তু কখনো জানতেন না যে আপনাকে এমন একটা বিশাল একটা দুনিয়ায় আপনার যেতে হবে, অর্থাৎ মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসতে হবে। আর দুনিয়াটা হচ্ছে এত বড়, এটা কিন্তু আপনি মায়ের গর্ভ অবস্থায় কিন্তু আপনি জানতেন না, আপনি বুঝতেন না, আপনার কাছে অজানা ছিল। মায়ের গর্ভে বসে সন্তান যেভাবে সন্তান যেভাবে দুনিয়ার খবর জানে না, দুনিয়ার মানুষও ওই আজরাইলের খবর জানে না। মানে সুবহানাল্লাহ। এরকমের কত যে বিশাল, মনে করেন চার ভাগের তিন ভাগ পানি আর এক ভাগ মাটি, তাতে আপনি দেখেন মাটির কোনো অভাব নাই। এই জন্যই তো মালিকের সামনে সেজদা দিতে হবে, আল্লাহকে রাজি করে দুনিয়া থেকে বিদায় করা হতে হবে। আল্লাহকে যদি আমরা রাজি খুশি করে দুনিয়া থেকে বিদায় হতে পারি, তাইলে আল্লাহ পাক আমাদেরকে পরকালে বিনা হিসেবে জান্নাত দান করে দিবে।